ভোরের আলোয় জেগে ওঠে পৃথিবী। প্রকৃতির মাঝে ছড়িয়ে পড়ে নতুন আশার সুর। মন্দিরে ধ্বনিত হয় শঙ্খ ও ঘণ্টার শব্দ, অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির আহ্বান। অমরত্বের লোভে অসুররাজ মহিষাসুর বহু বছর ধরে কঠোর তপস্যা করল। তার দেহে আগুন, চোখে ভয়ঙ্কর সংকল্প। আকাশ পথে বিচরণরত দেবর্ষি নারদ দেখে ফেললেন মহিষাসুরের সেই ভয়ঙ্কর তপস্যা। দেবরাজ ইন্দ্র খবর শুনেই রম্ভাকে পাঠালেন মহিষাসুরের সাধনা ভাঙতে। কিন্তু রম্ভা ব্যর্থ হল। মহিষাসুরের সংকল্প ছিল পাহাড়ের থেকেও অটাল। অবশেষে মহাতপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা দিলেন এক ভয়ঙ্কর বর, কোনো দেবতা বা মানুষ তোমাকে হত্যা করতে পারবে না। ব্রহ্মার বর পেয়ে মহিষাসুর হয়ে উঠল অজেয়। শক্তির অহংকারে কাঁপতে লাগল তিন লোক। দেবলোক আক্রমণ করল মহিষাসুর। দেবতারা একে একে দেখালেন নিজেদের শক্তি, তবু ব্যর্থ, কারণ বরেই অজেয় মহিষাসুর। পরাজিত দেবতারা আশ্রয় নিলেন ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে। সেই তেজ, সেই মহাশক্তি মিলিত হয়ে জন্ম নিলেন সিংহবাহিনী দশভুজা মা দুর্গা। দেবীকে প্রতিটি দেবতা দিলেন তাদের ঐশ্বর্যিক অস্ত্র অসুরবধের জন্য। সিংহে আরোহণ করে দেবী এগিয়ে গেলেন যুদ্ধক্ষেত্রে। মহিষাসুর বারবার রূপ পাল্টাল, মহিষ, হাতি, সিংহ, কিন্তু দেবীর সামনে সবই ব্যর্থ। 9 রাত 9 দিন ধরে চলল সেই ভয়ঙ্কর সংঘর্ষ। যুদ্ধক্ষেত্র রক্তে ভেসে গেল। অবশেষে মহিষাসুর মহিষরূপে ঝাঁপিয়ে পড়ল সিংহের দিকে। দেবী ত্রিশূল উঁচিয়ে আঘাত করলেন। ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল মহিষাসুর। শেষ হল তার সন্ত্রাস। আকাশে ধ্বনিত হল দেবতাদের জয়ধ্বনি। বিজয়ের পর শান্ত রূপে অধিষ্ঠিত হলেন মা দুর্গা।
আলো আর ফুলে ভরে উঠল দেবীর আসন। মহিষাসুর মর্দিনী, অন্যায়ের বিরুদ্ধে শক্তি, সাহস আর বিশ্বাসই সত্যিকারের জয়।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।